আজকে এই ভিডিওর মাধ্যমে আমি একটি বাংলা রচনা আলোচনা করতে চলেছি। এই রচনাটি অষ্টম শ্রেণী, নবম শ্রেণী, দশম শ্রেণী, একাদশ এবং দ্বাদশ শ্রেণীর জন্য ভীষণ ইম্পর্টেন্ট। রচনাটি জ্যোতিষ : বিজ্ঞান না অভিশাপ। ভূমিকা। জ্যোতিষশাস্ত্র একটি প্রাচীন বিদ্যা, যা মহাকাশে গ্রহ নক্ষত্রের অবস্থান ও গতির ভিত্তিতে মানব জীবনের বিভিন্ন ঘটনার পূর্বাভাস দেয়। বহু শতাব্দী ধরে মানুষ এই শাস্ত্রকে বিশ্বাস করে আসছে। আবার অনেকে এটিকে নিছক কুসংস্কার বলে মনে করে। আধুনিক বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে এটি কতটা সত্য তা নিয়েও বিস্তর আলোচনা রয়েছে। এই প্রবন্ধে আমরা বিশদভাবে জ্যোতিষশাস্ত্রের বৈজ্ঞানিক ভিত্তি ও এর প্রভাব বিশ্লেষণ করব। এক নাম্বার মেন পয়েন্ট, জ্যোতিষশাস্ত্রের সংজ্ঞা ও মূল ধারণা। জ্যোতিষশাস্ত্র মূলত তিনটি প্রধান শাখায় বিভক্ত। এক নাম্বার, গণিত জ্যোতিষ, অ্যাস্ট্রোনমিক্যাল অ্যাস্ট্রোলজি, গ্রহ নক্ষত্রের অবস্থান নির্ণয় ও ক্যালেন্ডার তৈরিতে ব্যবহৃত হয়। নাম্বার 2, ফলিত জ্যোতিষ, প্রিডিকটিভ অ্যাস্ট্রোলজি, ব্যক্তি বা জাতির ভাগ্য গণনার জন্য ব্যবহৃত হয়। 3 নাম্বার, মুহূর্ত জ্যোতিষ, ইলেকশনাল অ্যাস্ট্রোলজি, শুভ মুহূর্ত বা সময় নির্ধারণের জন্য ব্যবহৃত হয়। 2 নাম্বার মেন পয়েন্ট, জ্যোতিষ কি সত্যি বিজ্ঞান? ক, বিজ্ঞানসম্মত উপাদান। জ্যোতিষের ভিত্তি মহাকাশ বিজ্ঞানের উপর, যেখানে গ্রহ ও নক্ষত্রের অবস্থানকে বিশ্লেষণ করা হয়। জ্যোতিষ গণিতের সাহায্যে সময়, রাশিচক্র এবং গ্রহের গতি নির্ণয় করে। আদি যুগে মানুষ জ্যোতিষশাস্ত্রের সাহায্যে কৃষিকাজ ও নৌ চলাচলের সময় নির্ধারণ করত। খ, বিজ্ঞানসম্মত বিরোধিতা। আধুনিক বিজ্ঞান অনুযায়ী গ্রহ নক্ষত্রের অবস্থান মানব জীবনে সরাসরি প্রভাব ফেলে না। বিভিন্ন গবেষণায় দেখা গেছে জ্যোতিষ গণনার সঠিকতা বারবার ব্যর্থ হয়েছে। প্লাসেবো ইফেক্ট। অনেকে বিশ্বাসের কারণে জ্যোতিষের ভবিষ্যৎবাণী সত্যি বলে মনে করেন। 3 নাম্বার মেন পয়েন্ট, জ্যোতিষ ও সমাজ। জ্যোতিষশাস্ত্র যুগে যুগে সমাজে গভীর প্রভাব বিস্তার করেছে। ক, ইতিবাচক দিক। মানসিক স্বস্তি দেয়। অনেকেই দুশ্চিন্তা কমানোর জন্য জ্যোতিষের শরণাপন্ন হন। সাংস্কৃতিক ঐতিহ্যের অংশ, বিয়ের শুভ দিন নির্ধারণে জ্যোতিষের ভূমিকা গুরুত্বপূর্ণ। খ, নেতিবাচক দিক। কুসংস্কার ও অন্ধবিশ্বাসের জন্ম দেয়। প্রতারক জ্যোতিষীরা মানুষের দুর্বলতাকে কাজে লাগিয়ে প্রতারণা করে। যুক্তিনির্ভর চিন্তার বিকাশ বাধাগ্রস্ত করে।
4 নাম্বার মেন পয়েন্ট, জ্যোতিষ বনাম জ্যোতির্বিজ্ঞান, অ্যাস্ট্রোলজি ভার্সেস অ্যাস্ট্রোনমি। বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে জ্যোতিষশাস্ত্র ও জ্যোতির্বিজ্ঞান সম্পূর্ণ আলাদা। বিষয় কি? জ্যোতিষশাস্ত্র, জ্যোতির্বিজ্ঞান। ভিত্তি কুসংস্কার ও অনুমান নির্ভর জ্যোতিষশাস্ত্র। জ্যোতির্বিজ্ঞান পর্যবেক্ষণ ও পরীক্ষা নির্ভর। প্রমাণ বৈজ্ঞানিকভাবে পরীক্ষিত নয়, পর্যবেক্ষণ ও গণিতের মাধ্যমে প্রমাণিত। কার্যকারিতা ভাগ্য গণনা ও ভবিষ্যৎবাণী, মহাজাগতিক বস্তু ও তাদের গতি বিশ্লেষণ। 5 নাম্বার মেন পয়েন্ট, জ্যোতিষশাস্ত্রের ভবিষ্যৎ। বিজ্ঞানের অগ্রগতির ফলে মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি পাচ্ছে। তরুণ প্রজন্ম বিজ্ঞান নির্ভর চিন্তাভাবনা গ্রহণ করছে। কুসংস্কার মুক্ত সমাজ গঠনের জন্য শিক্ষার গুরুত্ব অপরিসীম। শেষ পয়েন্ট, উপসংহার। 6 দাগ উপসংহার। জ্যোতিষশাস্ত্র একসময় মানুষের জীবনযাত্রার সঙ্গে ওতপ্রোতভাবেই জড়িত ছিল। তবে আধুনিক যুগে বিজ্ঞানের অগ্রগতির ফলে এটি ধীরে ধীরে গুরুত্ব হারাচ্ছে। বিজ্ঞান ও যুক্তি দিয়ে যাচাই করলে দেখা যায় জ্যোতিষশাস্ত্র নিছক অনুমান নির্ভর এবং এর কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। তাই জ্যোতিষকে বিজ্ঞান না বলে কুসংস্কার বলাই ভালো। সমাজকে এগিয়ে নিতে হলে বিজ্ঞান মনস্ক হওয়া জরুরি এবং অন্ধবিশ্বাসের বেড়াজাল থেকে বেরিয়ে আসতে হবে।